নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি কবিতা হানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো। রেসিপিটার নাম হচ্ছে tomato butter chicken. আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এবার আমি শুরু করি। ম্যারিনেট করার জন্য আদা, পেঁয়াজ, রসুন বাটা আমি প্রথমে এটা বেটে নিয়েছি, তবে কি কতটা নিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। আমি দশ গ্রাম আদা নিয়েছি, দশ গ্রাম রসুন, গোটা দশে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি একটা গোটা পঞ্চাশ গ্রামের মতন, আর সামান্য আন্দাজ মতন হলুদ, আন্দাজ মতন নুন, লঙ্কা, রসুন আর গরম মশলা, আর পঁচিশ গ্রাম হচ্ছে মাটা বাটার, আর দশ গ্রামের মতন নিয়েছি ঘি, আর চার চার মগজ বাটা নিয়েছি এক এক টেবিল চামচ, আর দই দই নিয়েছি পঞ্চাশ গ্রাম। এটা ফ্রিজে আমি ওভারনাইট রেখেছিলাম। এখন এটাকে আবার ম্যারিনেট করতে হবে। বাটার টমেটো চিকেন বানানোর জন্য আমি দুইভাবে ম্যারিনেট করেছি। ফার্স্ট স্টেপ করেছি, ফার্স্ট স্টেপে হচ্ছে প্রথমে এই এক চামচ হচ্ছে রসুন বাটা, আর এক চামচ হচ্ছে ইয়ে লেবুর রস, আর হাফ টেবিল চামচ হচ্ছে নুন। এইটা প্রথমেই মিশিয়ে এটাকে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে ম্যারিনেট করার জন্য যে যে মশলাগুলো লাগবে সেটা আমি আগে বলে দিয়েছি, এখন এটা শুধু ঢালবো। এই যে চার মগজ বাটা পঞ্চাশ গ্রাম, দই পঞ্চাশ গ্রাম। এবার এটাকে প্রায় আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। নুন এখন দিতে হবে না, আধ চামচ নুন দিয়ে করেছি। এক চারশো গ্রাম মাংসের জন্য হাফ টেবিল চামচই যথেষ্ট। হলুদ দিচ্ছি অল্প, আর একটু অল্প একটু নুন, ব্যাস। এটা এখন আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। টেবিল স্পুন হচ্ছে সরষের তেল দিতে হবে। আর এই ইয়েটা চিকেনের এটা ম্যারিনেট করতে যত সময় লাগবে তার মধ্যে আমি ইয়ে টমেটোটা পিউরি করার জন্য তৈরি করব। এবার এই টমেটোগুলো আমি মিক্সিতে দিয়ে পেস্ট করব। গোটা দশেক রসুন দিলাম, আর গোটা পনেরো লঙ্কা দিয়ে এখন এটা পেস্ট করতে হবে। টমেটোর পিউরিটা ইয়ে পেস্ট হয়ে গেছে। আমি এখন এটা মাখন দিয়ে জাল দেবো। টমেটো পিউরিটা জাল দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে রাখবো। এবার এবার মাংসটা আমি তৈরি করব। তার জন্য গ্যাসের ওভেনটা জ্বালালাম। এখন এর মধ্যে যে গরম হবে ঘি দেবো। ঘি দিয়েছি আর একটু সামান্য সাদা তেল দিলাম। এই যে লবঙ্গ, এলাচ, দারচিনি সবকটাই এখন এর মধ্যে একটু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে একটা করে ছাড়বো। দিতে হয় না মুরগি ইয়েতে চিকেনের যা জল বেরোয় তাতেই এটা এ দেওয়া হয়ে গেলে এখন এটা মিনিট পনেরো লাগবে। সামান্য একটু চিনি নিলাম, না হলে স্বাদ হবে না ভালো। নুন দেওয়া আছে, আন্দাজ মতো নুন দেওয়া আছে। এখন যার যেটা যতটা প্রয়োজন সে দিয়ে নেবে। এবার এটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট কুড়ি ফোটাবো। তো হয়ে গেছে মাংসটা। এখন এর মধ্যে টমেটো পিউরিটা ঢালবো। নুনটা একটু গরম করে এর উপরে ছড়িয়ে দেবো লাস্টের দিকে। এবার নামিয়ে এটা এর উপরে ছড়িয়ে দেবো নামাবার।
দর্শক বন্ধুরা, আমার এই টমেটো বাটার চিকেনটা তৈরি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে আর ভিডিওটাও খুব ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং নেক্সট ভিডিওতে আরেকটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো।